قوة إلا بالله العلي العظيم।
আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ পবিত্র শুক্রবার, শুক্রবার দিন বাড়িতে অতিথি আসবে। গ্রামের দরিদ্র মানুষজনকে নিমন্ত্রণ করা হয়েছে, সেই সাথে মাদ্রাসার এতিম এবং হুজুর যেসব বাচ্চারা আছে তাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে, আমন্ত্রণ করা হয়েছে। সকলেই আসবে। জুম্মার নামাজের পরপরই তাদের জন্য রান্নার আয়োজন শুরু করতে হবে। আর বন্ধুরা, আমরা ছাগল কিনে নিয়ে আসছিলাম গতদিন হাট থেকে, কয়রা হাট থেকে। আজকে এই ছাগলটি জব করে আমরা অতিথিদের জন্য রান্নার আয়োজন করতে যাচ্ছি। আজকে আমরা যে অনুষ্ঠান করতে যাচ্ছি সেই অনুষ্ঠানের জন্য আমার শ্রদ্ধেয় বড় ভাই আমেরিকা প্রবাসী, তিনি সার্বিক সহযোগিতা করেছেন। ওনার নানি এবং খালার দোয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়ার আয়োজন করতে বলেছেন। সেই উপলক্ষে আজকে আমরা এই অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছি। এদিকে জাকির ভাই চুলা তৈরির কাজ শুরু করেছে, আমরা এখন ছাগল জব করে নিব। আর সকাল থেকে হয়ে গেছে প্রচণ্ড বৃষ্টি। আমরা অনেক সকালে কাজ শুরু করতে চেয়েছিলাম, কিন্তু 1.5-2 ঘন্টা তুমুল বৃষ্টির কারণে আমরা এখনও কাজ শুরু করতে পারি নাই। জাকির ভাই শুরু করলো, আমরা এখন ছাগল জব করে আজিমের হাতে তুলে দিব মাংস বানানোর জন্য। বেজে গেছে প্রায় 10টা 15। যেহেতু জুম্মার নামাজের পর অনুষ্ঠান, আমাদেরকে সব কাজ খুব দ্রুত সেরে নিতে হবে। মামা, হুজুর সাহেব তো চলে আসছেন, নেন ধরেন। ইতিমধ্যে চামড়া ছাড়ানো হয়ে গেছে, মাংস কেটে নিয়ে যাওয়া হচ্ছে। তারপরে মাংস তৈরি করা হবে রান্নার জন্য, মানে ছোট ছোট পিস করা হবে। আর আজকে খাসির মাংস রান্না হবে অতিথিদের জন্য, পোলাও রান্না হবে এবং সেই সাথে ছোলার ডাল। আজিম মাংস ছাড়িয়ে নিচ্ছে।
আজিম মাংস কাটা শুরু করে দিয়েছে। আজিম, বাজে কিন্তু 11টা,
হ্যাঁ ভাইয়া, এই আমার পড়া শেষের দিকে হয়ে গেছে।
শেষের দিকে। আচ্ছা, বেশি একটা সময় লাগবে না, আজিম বলতেছে। যত তাড়াতাড়ি আজিম আমাদেরকে মাংস তৈরি করে দিবে তত তাড়াতাড়ি আমরা জাকির ভাইয়ের হাতে তুলে দিতে পারবো মাংস রান্নার জন্য।
এটা কি দাম?
আজিম, শেষ তো প্রায় না?
হ্যাঁ, এই যে এইটুকুই শেষ,
মাংস প্রায় শেষ, তারপরে কলিজাটুকু আছে।
কলেজেটুকু আছে।
আচ্ছা, মাংসগুলো একদম ওজন করে নাও প্রথমে। হ্যাঁ মামা, সবকিছু মিক্স করে মাংসটা ওজন দিয়ে নেন। আর কলিজা ফ্যাপড়াটা এটা ছোট ছোট পিস করে কাটো, এটা আমরা রান্না করব, ছোলার ডাল রান্না করব।
আচ্ছা।
বিসমিল্লাহ। জাকির ভাই আসেন, এখানে সমস্ত মাংস এটা এখন ধুয়ে সুন্দর করে রান্না চড়িয়ে দেন।
ইনশাল্লাহ।
আবার মনে হচ্ছে ঝড় উঠে আসতেছে।
হয়ে গেছে।
জাকির ভাই, কত দূর হলো মাংস রান্না?
জি, মাংস কিছুক্ষণের ভিতরে নামা দেবো,
মাংস রান্না প্রায় শেষের দিকে, ডাউল তো প্রায় হয়ে গেছে, আর বাকি আছে শুধু পোলাও।
শেষের দিকে ডাউল হয়ে গেছে। পোলাও।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সুন্দর কালার আসছে, সুন্দর গন্ধও ছড়াচ্ছে। নামাজের কিন্তু আজান দিয়ে দিছে, জুম্মার নামাজ। চলেন আমরা সবাই নামাজে যাই।
জি,
মোটামুটি রান্না প্রায় শেষ পর্যায়ে, আমরা সবাই যাচ্ছি এখন নামাজ আদায় করার জন্য। জুম্মার নামাজ আদায় করে আসবো, তারপরে অতিথিরা আসবেন, মাদ্রাসার থেকে বাচ্চারা আসবে, এতিম ছেলে মেয়েরা আসবে, তার সাথে আশেপাশ থেকে গরিব অসহায় মানুষজনকে দাওয়াত দেওয়া হয়েছে, তারা আসবে। সবাইকে নিয়ে আমরা খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। নামাজ আদায় করে আসি, জুম্মার নামাজ।
ওটা দিয়ে দিয়ে
বৃষ্টি পানি পানি দেবো, গরম পানি একটু।
মুরব্বীরা চলে আসছে, তার সাথে হুজুররাও চলে আসছেন, মাদ্রাসার বাচ্চারা চলে আসছে। তো আমাদের রান্না প্রায় শেষ, এখন আমরা দোয়া করবো। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বসেন।
সালাম।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসেন বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, বসেন।
সুলুসুল কোরআন, একবার সূরা ইখলাস যদি কেউ পাঠ করে আল্লাহ তাআলা এক তৃতীয়াংশ কোরআন পড়ার সওয়াব দান করে। তাহলে তিনবার পড়লে পুরা এক কোরআন খতম করার কি পাওয়া যায়? সওয়াব পাওয়া যায়। তাহলে আমরা সকলেই যারা তিনবার করে পড়ছি, এক একজন এক একটা কোরআন খতমের সওয়াব পাওয়া গেছে। আমরা এই সওয়াবগুলো যেই দুইজন মাইয়িতের জন্য আমরা রুহের মাগফিরাতের জন্য বসছি, তার রুহের জন্য আমরা হাদিয়া স্বরূপ পাঠায় দিই। এবং আমরা এখনই দোয়া শুরু করব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ইয়া রব্বুল আলামিন, সাহেবে দাওয়াত, আল্লাহ সাহেবে দাওয়াতের বাড়ি বসে জুমার নামাজের পরে তোমার দরবারে এতিমের মতো ফকিরের মতো করে দুইখানা করে হাত উত্তোলন করেছে রে মালিক। এতক্ষণ পর্যন্ত দোয়া দরুদ কুল কালেমা ফাতিহা শরীফ হাবিব পাকের উপর দরুদ শরীফ, আল্লাহ আমরা যা কিছু পড়তে পেরেছি, যা কিছু করতে পেরেছি, ভুল ভ্রান্তিগুলো আপনি ক্ষমা করিয়া দেন। যা সব হয়ে থাকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সোনার মদিনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারকে পৌঁছাইয়া দেন। ইয়া রব্বে করিম, বাবা আদম থেকে নিয়ে মা হাওয়া থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত পৃথিবীর আনাচে কানাচে যারা ঈমান নিয়ে চলে গেছে সকলের কবরের আযাবগুলো আপনি মাফ করিয়া দেন। ইয়া আল্লাহ, আরও বিশেষ করে দরখাস্ত জানাই, আমরা যারা হাজিরিন হাত তুলে আমিন আমিন বলতেছি, আমাদের ভিতর থেকে যাদের আব্বা জনম দুঃখিনী মা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, সকলের কবরের আযাবগুলো আপনি মাফ করিয়া দেন। আল্লাহ, বিশেষ করে আজকে যাদেরকে উদ্দেশ্য করে আমরা হাত উত্তোলন করেছি, আপনি তো আলিমুল গায়ব, আপনি তো অন্তরের খবর জানেন। আল্লাহ, এক প্রবাসী ভাই তার নানি মাকসুদা বেগম খালা আনোয়ারা বেগম, আল্লাহ তাদের জন্য দোয়ার আয়োজন করেছে মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে। আল্লাহ, ছোট্ট ছোট্ট এই মাদ্রাসার তালেবে ইলমদেরকে নিয়ে হাত উঠাইছি। প্রবাসী ভাইয়ের নানি এবং তার খালার কবরকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ, মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়, দুনিয়াতে যদি শয়তানের ভুলে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আল্লাহ কোনো গুনাহ করে থাকে, আজকে দোয়ার উসিলা করিয়া তাদের কবরগুলোকে কিয়ামত পর্যন্তের জন্য জান্নাতের বাগান বানায়া দেন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন। যে প্রবাসী ভাই আজকে এই ব্যবস্থাপনা করেছে তার সকল প্রকার বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন, দীর্ঘ সুস্থতার সাথে আপনি তাদেরকে নেক হায়াত দান করেন। এবং আজকের এই ব্যবস্থাপনা করতে গিয়ে যারা এই শ্রম দিয়েছে, রান্নাবাড়ি থেকে নিয়ে শুরু করে সকলের এই শ্রমকে আপনি কবুল আর মঞ্জুর করেন। কঠিন কিয়ামতের ময়দানে সকলের শ্রমকে কবুল করে নাজাতের জন্য জরিয়া বানায়া দিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন। ওয়াজআল আখিরি কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অনেক গরম কিন্তু আস্তে আস্তে খান। হ্যাঁ
একটু জোড়াই। অনেক দেন, অনেক দেন। এই কি করো তো, আরেকটা ই ধরো।
মামা,
কলে বানি নাকি কাটতে বানি?
হুজুর খাওয়া দাওয়া হয়েছে?
আলহামদুলিল্লাহ।
রান্না কেমন হয়েছে?
না আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে।
একটু কষ্ট দিলাম বৃষ্টির জন্য, ওয়েদার ভালো ছিল না, যার জন্য একটু বিলম্ব হয়ে গেছে।
না না, এটা আসলে অবস্থার কারণে এতটুকু অবস্থা, সমস্যা নেই।
তো আপনারা আসছেন, অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, দোয়া চাই ভাই।
জি,
ঠিক আছে, সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এমন দেখলে না।
আলহামদুলিল্লাহ, মাদ্রাসার বাচ্চারা এসেছিল, সেই সাথে আশেপাশ থেকে মুরব্বীরা এসেছিল, গরিব অসহায় মানুষজন যারা এসেছিল, অতিথি যারা ছিল নিমন্ত্রিত, সকলেই খাওয়া দাওয়া করে চলে গেছে। আলহামদুলিল্লাহ, বহু কষ্ট করে জাকির ভাই রান্না করেছে। প্রচণ্ড গরম ছিল, রান্না শেষে জাকির ভাই কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। তো তারপরে আমরা অতিথিদেরকে খাওয়া দাওয়া করিয়ে বিদায় দিয়েছি, ওনারা চলে গেছেন। এখন টিমের যারা যারা আমরা অবশিষ্ট আছি এবং যারা বাড়ির মানুষজন আছে তাদেরকে নিয়ে আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। খাওয়া দাওয়া করে দেখি জাকির ভাই এই বৃষ্টির ভিতরে কিভাবে কি রান্না করলো আর সেগুলোর টেস্ট কেমন। প্রচণ্ড গরমে জাকির ভাই আজকে অসুস্থ হয়ে পড়ছিল। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে। ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। মেয়েদেরকে নিয়ে খাওয়া দাওয়া করতে বসলাম। বিসমিল্লাহ। দেখি জাকির ভাইয়ের ছোলার ডাল কেমন হয়েছে। খাও, বিসমিল্লাহ বলে খাও। মাশাআল্লাহ, ছোলার ডাল খুবই সুস্বাদু। আর দেখি তরকারি কেমন রান্না করেছে। অতিথিরা খেয়ে অবশ্য বলছে রান্না ভালো হয়েছে, সেদ্ধ হয়েছে, রান্নাও ঠিক আছে। তো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শেষ করি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো আয়োজনে। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রচণ্ড গরম আর সেই তাপ। খাওয়া দাওয়া শেষ করছি আর আপনাদের কাছে বিদায়ও নিচ্ছি। আল্লাহ হাফেজ। মজা। জাকির ভাই কি সুস্থ এখন? কি খুব গরম লাগছিল? জাকির ভাই চুলার কাছে থেকে একদম অসুস্থ হয়ে পড়ছিলেন।